তা বাবা, তুমি কি বলতে আসছো আমাদের বলো তো?
আমি একটু মনির সাথে দেখা করতে চাচ্ছিলাম।
কিসের দেখা করবা তুমি? হ্যাঁ, কিসের কথা বলবা তুমি? কেন কথা বলবা তুমি? তোর সাহস তো কম না, তুমি এই বাড়িতে আবার এসে উঠতো। কি চাও তুমি? হ্যাঁ, আমার মান সম্মান সব ধুলে উড়ে দিচ্ছ।
আমার দিকে তাকাই আছো কেন? হ্যাঁ, আমি তো একটা দায়িত্ব নিছিলাম, কিন্তু আমি তো সে দায়িত্ব পালন করতে পারি নাই। তার ভাই, ভাবি, বাপ সবাই আমাদের কাছে পুরোটা লুকাইছে। বিদেশে বসে ভুট্টা বেচে, এটা কোনো ব্যবসা হইলো? এই এই ছেলে, এই আমাদের মনি তোমার সাথে দেখা করবে না। যা সিদ্ধান্ত নেওয়ার আমরা নিব, তুমি বাড়ি যাও।
আপনাদের যা সিদ্ধান্ত আপনারা নিয়েন, বাধা দিব না, ভুলে যাবেন না। মনি এখন আমার বিয়ে করাবো, কথা বলার অধিকার আমার আছে।
আব্বা,
আমার জরায়ুতে ক্যান্সার ধরা পড়ছিল। আব্বার পেনশনের কিছু টাকা, জমি জমা যা ছিল সব পেয়েছে আম্মার চিকিৎসা করাইতেছিল। ইনকামের কোনো অপশন হাতে ছিল না। আব্বা, বড় ভাই সবাই মিলে চিন্তা করলাম আমি বিদেশ পাঠাই দিব। যাইতে চাই নাই, জোর করে পাঠাইল, দালালের মাধ্যমে পাঠাইতেছিল। দালালের আব্বা জিজ্ঞাসা করলো আকামা কই? দালাল বুঝাইল ফ্রি ভিসা, আকামা দিলে নাকি ওই একটা কাজে সারা জীবন করতে হয়, এই জন্য ফ্রি ভিসা দিছে, দামি ভিসা। সৌদি আরবে গিয়া যে কোনো কাজ নাই করতে পারবো। ভুলভাল বুঝাই আরো 1 লাখ টাকা বেশি নিল। সৌদি আরবে গিয়ে বুঝলাম ফ্রি ভিসা বলতে কিছু নাই, সব বাটপারি। যে মাধ্যমে গিয়েছি এটা ইলিগাল। যে মালিকের আন্ডারে ছিলাম 3 বেলা খাইতাম, 14 ঘন্টা কাজ করতাম। 1 মাস গেল, 2 মাস গেল, 3 মাস পরে যখন আমার টাকা লাগবে চিকিৎসার, কাবিলের কাছে টাকা ছিল। বিশ্বাস করো মনি, এত মারধর করছে, টাকা চাইনি খালি মারত। পুলিশে ধরাই দেওয়ার হুমকি, পুলিশ ধরলে তো দেশে পাঠাই দিব। আব্বা এতগুলো টাকা ঋণ করে পাঠাইছে, আম্মার খরচ। চুপচাপ 17 ঘন্টা কাজ করতাম আর মার খেয়ে দিতাম, একটা টাকাও বাড়ি পাঠাইতে পারি নাই।
আম্মা মারা গেল। দিক কাটবে কালচি খেজুরের বাগানে মরা লাশের মতোই পড়েছিলাম। আম্মারে মাঠে যেতে পারি নাই, একটা সন্তান হিসাবে আম্মার লাশ কাঁধে যেতে পারি নাই যন্ত্রণায়। একদিন পলাই গেলাম, এই জায়গায় ওই জায়গায় এরকম করে 11 দিন ছিলাম। মিশ্রি মানে মিশরের এক ভাইয়ের কাছে উঠলাম। ভুট্টার দোকানটা মূলত তার ছিল, মদিনায় জিন পাহাড়ের ওই জায়গায়। মানুষজন দেখতে আইতো, উঠে চড়তো। ভুট্টার সেল ভালোই ছিল তখন। নিশ্চয়ই ভাই অসুস্থ হয়ে গেল। থাকলাম একটা মানুষের ঘরে, আশ্রয় নিলাম, খাইলাম। ভাবলাম আমি দোকানে বই। তার দোকানে বইয়া তারে কামের সহায়তা করা শুরু করলাম। সব কাম শিখে হালাইছি। খুশি হয়ে সে আর একটা দোকান দিল, আমারে বয়াইল। যখন সেই ভাই সৌদি ছেড়ে চলে যায়, একটা দোকান আমারে বুঝাই দিল। চিন্তা করলাম বই থেকে লাভ কি, বিদেশের মাটি, দেশের ঋণ, মায়ের চিকিৎসার খরচ। দোকান নিজেই করলাম। 2 ঘন্টা 3 ঘন্টা ঘুমাইয়া তখন সে কাজ করা শুরু করলাম। আস্তে আস্তে আল্লাহর রহমতে এখন আমার 5টা ভুট্টার দোকান। মনি, আমি কিন্তু কোনো অন্যায় করি না। তোমার বিয়ে করার পরে আম্মারে মাটি না দেওয়ার কষ্ট, বিদেশের মাটিতে পাওয়া এত অত্যাচার, কাপিলের মায়ের দৌড়, সব ভুলে গেছিলাম। সবাই শুধু টাকাই বুঝে। ঘুমানোর আগে যেমন চিৎকার করা কান্না, সেগুলো কেউ বুঝে না। তোমার ভালোবাসা পাওয়ার পরে ধারণা পাল্টাই গেল। বাড়ি থেকে রাগ করে চলে গেছে, আমি মনে করছি ছুটি প্রায় শেষ, চলে যাবো এই জন্য হয়তো কষ্ট পেয়ে চলে গেছো। দিন শেষে বুঝলাম তুই বিয়েটা আসলে আমার করো নাই, বিয়েটা করছে আমার গর্ব রে। মনে আমি কিন্তু কোনো মিথ্যা বলি নাই, না আমি বলছি না আমার আব্বা বলছে। বাসর ঘরেও তো আমি বলতে চাইছিলাম বিদেশের গল্প, আমার ব্যবসার গল্প, তুমি বলতে দাও না। অন্যায় যদি বলো অন্যায় করছো তোমরা, তুমি, তোমার বাবা। এতবার যে তুমি পরীক্ষায় ফেল করছো, এলাকার মানুষ বিরক্ত করছো, আমি তো জানতাম না। আমারে বুঝাইছে তোমার পরিবার তুমি শান্তশিষ্ট, মেধাবী, তোমার মুখ নাকি এলাকায় কেউ দেখে নাই। তারপরেও আমি দোষী, এত বড় দোষী যে আজকে শ্বশুর বাড়িতে একটা চেয়ারও আমি পাই নাই, এক গ্লাস পানি তো দূরের কথা। মনে ভাবছিলাম আমি আর সৌদি আরব যাবো না। বড় ভাই, আব্বা, তুমি, ভবিষ্যতে বাচ্চা কাচ্চা সবার জন্য দেশের মাটিতে থেকে যাবো। সবার মনে হয় আমার দরকার, কিন্তু না, আমার ধারণা ভুল। একজন প্রবাসীর টাকা ছাড়া ও আসলে শূন্য, ও আসলে একা। মনি, কালকে আমার ফ্লাইট, আমি দেশে আর কোনোদিন আসবো না। তুমি তোমার ফ্যামিলি মিলে যে সিদ্ধান্ত নিবা নাও, ডিভোর্স দিবা দাও, কাবিনের সব টাকা আমি দিয়ে দিব। ভালো থেকো। পরের বার কোনো প্রবাসীর বিয়ে করলে ভালো যাই না শুনে কইরো।